পাসপোর্ট প্রবাস জীবনের গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই পাসপোর্টের মেয়াদ ঠিক রাখা, পাসপোর্ট সবসময় নিজের কাছে সংরক্ষণ করা বা বিদেশ থেকে দেশে যাওয়ার জন্য পাসপোর্টের বিকল্প কোনো রাস্তা খোলা নেই বৈধ অবৈধ প্রবাসীদের জন্য। কুয়েত বাংলাদেশ দূতাবাস ই পাসপোর্ট সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করেছে, যা আমাদের সকল প্রবাসী ভাই বোনের জানা প্রয়োজন। যারা দেখছেন সকলকে অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন, যাতে করে সকল প্রবাসী ভাই বোন সঠিক তথ্য ইনফরমেশনগুলো জানতে পারে। আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকেই স্বাগত জানাই। আজ সেপ্টেম্বর মাসের তিন তারিখ বাংলাদেশিদের জন্য একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দূতাবাস। দূতাবাস হতে ই পাসপোর্ট সেবা গ্রহণের জন্য এই বিজ্ঞপ্তির প্রচার করা হয়েছে, যা আমাদের সকল প্রবাসী ভাই বোনের জন্য গুরুত্বপূর্ণ। উপযুক্ত বিষয়ে কুয়েত প্রবাসী বাংলাদেশি নাগরিকগণকে জানানো যাচ্ছে যে দূতাবাস হতে ই পাসপোর্ট সেবা গ্রহণের পর্যায়ক্রমিক ধাপ সহজে বোঝার জন্য একটি ফটো কার্ড প্রস্তুত করেছে দূতাবাস কর্তৃপক্ষ, যা সকলকেই সহযোগিতা করবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে। ফটো কার্ডটির নির্দেশনা অনুসরণ করে সহজেই এই সেবাটি গ্রহণ করতে পারবেন প্রতিটি প্রবাসী ভাই বোন। এমত অবস্থায় সংযুক্ত ফটোকার্ড বর্ণিত পর্যায়ক্রমিক ধাপসমূহ অনুসরণ করে দূতাবাস হতে ই পাসপোর্ট সেবা গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। একই সাথে ফটোকার্ডটি কুয়েত প্রবাসী বাংলাদেশি নাগরিকের সাথে জানানোর জন্য পরামর্শ দেওয়া হয়েছে। দূতাবাস কর্তৃপক্ষ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রচার করা হয়। এই বিজ্ঞপ্তির ফটোকার্ডটিতে যা রয়েছে তা আমি হুবহু আপনাদের সাথে শেয়ার করছি। ই পাসপোর্ট পাওয়ার ধাপসমূহ এখানে প্রথমে রয়েছে W W dot e passport dot gov dot B D, যেটি ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইন ফর্ম পূরণ করে অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ করতে হবে, প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ, অ্যাপয়েন্টমেন্ট শিডিউলের পাতা সহ আবেদনের প্রিন্ট কপি, বর্তমান পাসপোর্টের ফটোকপি, কুয়েতের সিভিল আইডি, বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র এনআইডি, অনলাইন জন্ম নিবন্ধন যেটি বিআরসি এর কপি আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। অ্যাপয়েন্টমেন্ট তারিখ অনুযায়ী দূতাবাসে এসে তথ্য হাতে সিরিয়াল টোকেন গ্রহণ করা হয় বা গ্রহণ করতে হবে। টোকেনের সিরিয়াল অনুযায়ী দুই নম্বর কাউন্টারে পাসপোর্টের ফিস জমা প্রদান করতে হবে। ষোলো বাই সতেরো নাম্বার রুমের সিরিয়াল অনুযায়ী বায়ো এনরোলমেন্ট সম্পূর্ণ করা ও ডেলিভারি স্লিপ গ্রহণ করে অফিস ত্যাগ করতে হবে, মানে দূতাবাস। পরবর্তীতে W W dot e passport gov dot B D dot সাইটে প্রবেশ করে চেক স্ট্যাটাস ট্যাবে প্রবেশ করে আবেদনের হালনাগাদ অবস্থা জানা যায়। আবেদন যাচাইয়ের সময় রিওয়ার্ক অ্যাপ্লিকেশন ইন প্রসেস মেসেজ থাকলে অথবা পাসপোর্ট অধিদপ্তর থেকে তথ্য গরমিল সংক্রান্ত ইমেল প্রাপ্ত হলে দূতাবাসের দশ নম্বর কক্ষে এসে কাউন্সিলর পাসপোর্ট ও ভিসা এর সঙ্গে সাক্ষাৎ করতে হবে সমস্যা সমাধান করার জন্য। অনলাইন যাচাই করে আবেদনের অবস্থা যেটি রেডি ফর ইস্যুন্স থাকলে দূতাবাসের তথ্য কেন্দ্রে অফিস চলাকালীন সময় প্রতিদিন দুপুর একটা থেকে তিনটা তিরিশের মধ্যে ডেলিভারি স্লিপ এর মূল কপি ও বর্তমান পাসপোর্টের তথ্য কেন্দ্রে জমা দিয়ে পাসপোর্ট গ্রহণ করতে হবে। তিন নাম্বার কাউন্টার হতে নতুন পাসপোর্ট এবং ক্যান্সেল সিল সহ পুরাতন পাসপোর্ট ডেলিভারি নেওয়া হবে। আশা করি সকল প্রবাসী ভাই বোন এই প্রক্রিয়াগুলো অবলম্বন করে আপনার ই পাসপোর্ট সংগ্রহ করবেন। আর এই তথ্যটি বাকি রেমিটেন্স যোদ্ধার সাথে শেয়ার করে দেবেন, যাতে করে সকলেই বুঝতে পারে এবং লাভবান হতে পারে।